বিজেপির মহিলা মোর্চার পক্ষ থেকে নন্দীগ্রাম থানাতে এসছেন, কি কারণ?
দেখুন, গত তিরিশ এগারো দু হাজার পঁচিশ ব্রজলাল চক সংলগ্ন একটা সভা থেকে তৃণমূলের একজন নেতৃত্ব শুভেন্দুবাবুর মাকে, মা গায়ত্রী দেবীকে নিয়ে কটূক্তি করেছেন। বলেছেন উনি উনার মায়ের জন্ম নাকি পাকিস্তানে এবং ওই পাকিস্তানির গর্ভে শুভেন্দুবাবুর জন্ম। এই কটূক্তি করার পরিপ্রেক্ষিতে আমরা মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা সবাই সমবেত হয়েছি এবং উনার বিরুদ্ধে থানায় কমপ্লেন করলাম এবং থানাতে আমরা তিন দিন টাইম দিয়েছি। উনারা লিগেলভাবে উনাকে অ্যারেস্ট করবে এবং গায়ত্রী দেবী উনি একজন আশি পঁচাশি বছরের বৃদ্ধ মা, উনার রাজনীতির কোনো পরিবেশ কোনো প্রেক্ষাপটে উনি থাকেননি। উনি সারা জীবন গৃহবধূ ছিলেন এবং ওই কথা শুনে গায়ত্রী দেবী মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। এটা আমাদের সমগ্র নারী জাতির অসম্মান এবং নারী জাতির মাতৃত্বকে অসম্মান করা হয়েছে। তাই এটা আমরা তীব্র ধিক্কার জানাই। এই রিয়াদ সুফিয়ানের বিরুদ্ধে আমরা চাইছি লিগ্যাল অ্যাকশান পুলিশ নিক এবং তিন দিন আমরা টাইম দিয়েছি, তারপর আমরা দেড় হাজার দু হাজার মহিলা নিয়ে আমরা নন্দীগ্রামে একটা বড় গণ আন্দোলন নামব। গত তিরিশ এগারো দু হাজার পঁচিশ ব্রজলাল চক সংলগ্ন একটা সভা থেকে তৃণমূলের একজন নেতৃত্ব শুভেন্দুবাবুর মাকে, মা গায়ত্রী দেবীকে নিয়ে কটূক্তি করেছেন। বলেছেন উনি উনার মায়ের জন্ম নাকি পাকিস্তানে এবং ওই পাকিস্তানির গর্ভে শুভেন্দুবাবুর জন্ম।
এই কটূক্তি করার পরিপ্রেক্ষিতে আমরা মহিলা মোর্চার পক্ষ থেকে আমরা সবাই সমবেত হয়েছি এবং উনার বিরুদ্ধে থানায় কমপ্লেন করলাম এবং থানাতে আমরা তিন দিন টাইম দিয়েছি। উনারা লিগেলভাবে উনাকে অ্যারেস্ট করবে। এবং গায়ত্রী দেবী উনি একজন আশি পঁচাশি বছরের বৃদ্ধ মা, উনার রাজনীতির কোনো পরিবেশ কোনো প্রেক্ষাপটে উনি থাকেননি। উনি সারা জীবন গৃহবধূ ছিলেন এবং ওই কথা শুনে গায়ত্রী দেবী মানসিকভাবে এবং শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েছেন। এটা আমাদের সমগ্র নারী জাতির অসম্মান এবং নারী জাতির মাতৃত্বকে অসম্মান করা হয়েছে। তাই এটা আমরা তীব্র ধিক্কার জানাই। এই রিয়াদ সুফিয়ানের বিরুদ্ধে আমরা চাইছি লিগ্যাল অ্যাকশান পুলিশ নিক এবং তিন দিন আমরা টাইম দিয়েছি, তারপর আমরা দেড় হাজার দু হাজার মহিলা নিয়ে আমরা নন্দীগ্রামে একটা বড় গণ আন্দোলন নামব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।